আমরা আজ এমন একটা জায়গায় আসছি, ওনাদের জায়গাটা দেখতে আমার এত ভালো লাগতেছে, আসলে অসম্ভব সুন্দর এবং পরিপাটি সিমসাম। এই যে লম্বা গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো কাঠবাদাম গাছ, বাদাম গাছ। আমি অনেকদিন পর দেখলাম, বেশ খুব ভালো। এই বাদামের একটা আমার শৈশবের স্মৃতি আছে। হুম? এই যে লাল লাল পাতা দেখো না, এইটাই বাদাম গাছ, বুঝছো?
হ্যাঁ।
এই ওই বাদামগুলো দেখলে না, এটা কাঠবাদাম। মানে এর বাদামটা ভিতরে ভিতরে কিন্তু অনেক সুন্দর, অসাধারণ টেস্ট আর কি।
না, আমি বাদামটা চিনি না।
না না, তোমার আমি চেনাবো, দাঁড়াও, ওই জন্যই আমি ই করলাম। তা ওনাদের এখানে অনেকগুলো বাদাম গাছ, আইস।
স্যার আরো গাছ আছে, আপনি তো বাদাম গাছের অরিজিনাল জায়গায় জানি নাই।
হ্যাঁ, এই যে
আমার কাছে মনে হচ্ছিল পাকা পাকা।
ওই পাশে যে গার্ডেন আর কি, ওইখানে এক সারিতে হচ্ছে অনেক লাগানো ফ্রন্টে।
অসম্ভব। না, আপনাদের এই মানে সিমসামটা আমার কাছে খুবই ভালো লাগছে, চমৎকার।
এই দেখো,
হুম,
এই যে বাতাস,
এই যে বাদাম, এই যে কাঠবাদাম, আমি এতক্ষণ যেটা বললাম, এই যে শাহানা সে নিজেই গাছ থেকে বাদাম নিয়েছে।
এইগুলো হচ্ছে একবার ফ্রেশ থাকে।
এই যে বাদাম, ও
এই যে যেগুলো
স্যার এই নেন
ওয়াও,
করে,
স্যার, এই দেখেন একদম ফ্রেশ পাকা গাছ পাকা।
হ্যাঁ, এই যে গাছ পাকা, আহ,
এই এইটা হচ্ছে
এটা যে টেস্ট লাগবে।
এই যে বাদাম।
এইটা এইটা অবাক, এটা হচ্ছে স্বাদ হবে না।
এটা কেন পারলা তুমি?
আচ্ছা থাক, সমস্যা, ওটা ভিতরে
কাঁচাটা কাঁচাটা
হ্যাঁ, এটা ওটা অন্যরকম একটা টেস্ট পাবে।
না না,
ওটা ওটা
কি সুন্দর বাদাম হয়ে আছে, আরে
ভাই এই যে এটা
হ্যাঁ, আমার মেয়ে পাগল হয়ে যাবে বাদামের জন্য।
তাই না?
হ্যাঁ আসলে তাই।
ওলাও তো কাঁচা হবে।
আচ্ছা হ্যাঁ, খারাপ না।
নিমতলি আবাসন জায়গাটায় আমি আসছি আজকে। হুম, এই যে ভাই ফয়েজ ভাইয়ের সাথে আসছি, কিন্তু উনি নিজে আমাকে বাদাম পেড়ে দিচ্ছেন। বাদাম গাছটায় অনেক বাদাম হয়েছে এবং এখানে এরকম আরো অনেক বাদাম গাছ আছে। এই যে আমি খুব, ওই যে ওখানে আরো একটা দেখা যাচ্ছে,
ব্যাগে ব্যাগে নিতে পারেন।
বেশ অভিভূত আমি। কি তুমি তো অনেকগুলো বাদাম কুড়িয়ে ফেলছো, ওয়াও।
কুড়াই নাই পারছি।
ওনাদের প্রজেক্টটাও অনেক সুন্দর।
আমার এখানে একটা ব্যাগ আছে।